আইএসএফ এর বিধায়ককে বলো, যিনি সেন্ট্রালের পুলিশ, নরেন্দ্র মোদীর পাঁচখানা পুলিশ নিয়ে ঘুরে বেড়ান এবং তার অনুগামীরা তারা রাস্তায় একা একা ঘুরে বেড়ান বিপদের মধ্যে, সাংঘাতিক অবস্থার মধ্যে। এই নেতা হয়? মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন টেনে হিচড়ে চুল ধরে টেনে নিয়ে যাচ্ছিল না, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কর্মীদের দ্বারা ঘিরেছিলেন, তিনি কিন্তু মাঠ ছেড়ে পালিয়ে যাননি এবং সেই জন্য তিনি নেত্রী হতে পেরেছিলেন। উনি দূরে সরে গিয়ে বলেননি don't touch my body, উনি বলেননি যে আমার প্রোটেকশন আছে, উনি বলেননি যে না আমাকে কেউ ছুতে পারবে না, আমি বড় লিডার আছি ভাই। কাজে নেত্রী বা নেতা সে হয় যে কর্মীদের মধ্যে থেকে আন্দোলন করে, এবং তাই মমতা বন্দ্যোপাধ্যায় একটাই হয়, ওটা দশটা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় একটাই হয়, ওটা দশটা হয় না। আর যারা বড় বড় কথা বলে, এই পচা ফল, যারা অন্য ভালো ফলের মধ্যে গেলে সেই ভালো ফলগুলোকেও নষ্ট করে দেবে। যাদের ব্যাপারে আমরা বলি যে আমার শরীর তোমায় দিলাম, তারা যত যায় তত ভালো, আমাদের ভালো, কারণ মানুষ আমাদের পাশে আছে, কারণ তারা মমতাদির সাথে আছে। আপনারা বিশ্বাস রাখবেন, সায়নী ঘোষকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যাদবপুরের প্রার্থী করেছে। আপনাদের মাধ্যমে আমি সকলকে জানিয়ে দিতে চাই যে নিজেদের এলাকায় যদি ইলেকশনের আগে সায়নীদিকে একবার দেখে থাকেন, ইলেকশনের পরে একশো বার দেখবেন। আমি এই কথা আপনাদেরকে এখান থেকে দিয়ে যাচ্ছি। কানায় কানায় ভাঙড় বিধানসভা তথা যাদবপুর লোকসভাকে ভরিয়ে দেওয়ার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, শওকত মোল্লা, ভাঙড় তৃণমূল কংগ্রেস নিজের কাঁধে নিয়েছে। এবং আগামী দিন যদি ডায়মন্ড হারবারের পরে অন্য কোনো মডেল কনস্টিটুয়েন্সি হয়, দ্বিতীয় তার নাম হবে যাদবপুর লোকসভা কনস্টিটুয়েন্সি, তার নাম হবে যাদবপুর লোকসভা কনস্টিটুয়েন্সি। এবং উন্নয়নের ঝড়ে মোদী শাহ কোথায় উড়ে যাবে সেটা আপনারাই দেখে নেবেন, সেটা নিয়ে আর আলাদা করে বেশি কিছু বললাম না। আপনারা ভরসা রাখুন। আজকে তপশিলি সংলাপ, এত সুন্দর আয়োজন, আমাদের এত বড় বড় লিডাররা প্রত্যেকে এসছেন, আপনাদেরকে পাশে পাওয়া এবং তার সঙ্গে এই কর্মী সমর্থকদেরকে পাশে পাওয়া মানেই হচ্ছে half the battle is won, অর্থাৎ অর্ধেক যুদ্ধ আমরা এখনই জিতে গেছি, অর্ধেক যুদ্ধ আমরা এখনই জিতে গেছি। আমাকে কয়েকটা সভা দেখবেন বিজেপির, শুধু যারা স্টেজে থাকে তাদের ওপর ক্যামেরা থাকে, সাহস হয় না ওদের ক্রাউড দেখানোর, কারণ লোকই তো নেই, কোথা থেকে দেখাবে। মহা মিছিল করছে নাকি বিজেপি পঞ্চাশ জন লোক নিয়ে, মহা মিছিল, মহা জনপ্লাবন জনসমাগম, দুশো লোক। আর নিজেদের দিকে তাকান, আপনারা সকলে এসছেন আজকে আমাদের পাশে থাকতে, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে? মমতাদি বলে আমাদের কর্মীরা আমাদের সবকিছু, আমাদের অ্যাসেট, আমাদের সম্পদ। আপনারা আছেন বলে তো আমরা লড়াই করার সাহস পাই, লড়াই করার জোর পাই। বাকি সব আমরা দেখে নেব, ইডি সিবিআই যা হোক, তৃণমূলের কর্মীরা, তৃণমূলের লিডারশিপ তারা প্রস্তুত রয়েছে, কিন্তু মানুষকে পাশে পেতে হবে। দেখুন ওপরে ঈশ্বর রয়েছে, নিচে রয়েছে মানুষ আর মাঝখানে রয়েছেন আপনারা সবাই। তিনজন যদি একসাথে হই তাহলে ট্রিপল ইঞ্জিন এনার্জি নিয়ে কাজ হবে এবং আমরা মানুষের আস্থাভাজন হয়ে মানুষের জন্য কাজ করতে পারবো। তাই ভরসা রাখবেন যে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। থাকবেন তো? কি খিদে পেয়েছে নাকি? হ্যাঁ, খিদে পেয়েছে নাকি? अपने भूख को पालना सीखो और अपने गुस्से को भी पालना सीखो। কিছু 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 লড়াই হয় যেই লড়াই এখান দিয়ে হয়, আমরা আর ওই লড়াই করি না, আমরা এখন এখানকার লড়াই করব। বেশিরভাগ লড়াই যেগুলো যুদ্ধে জেতা যায় সেই লড়াইগুলো এখান থেকে করতে হয়। কাজে চোখ খান খোলা রাখুন, মনটাকে শান্ত রাখুন। ইলেকশন এসে গেছে, মানুষের কাছে কাছে পৌঁছন, নিজের সর্বস্ব দিয়ে দলের পাশে থাকুন, দল নিজের সবটা দিয়ে আপনার পাশে থাকবে। এই কথা আপনাদেরকে আমি দিয়ে গেলাম। এবং প্রকৃত অর্থে যারা আমাদের কর্মী, আমি গদ্দারদের কথা বলছি না, এখানেও হয়তো আছে, আমি জানি না, সব জায়গায় থাকে, কিন্তু প্রকৃত অর্থে যারা কর্মী, যারা সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মুখটা নিজে আয়নায় দেখতে পারেন, তাদের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের অনেক অনেক সম্মান, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, আপনারা ছিলেন বলে আমরা আছি। এবং দাদা বলেছেন যে কি গান গাইতে হবে বলেছেন, কে বলেছেন? পাশের জন বলেছেন। গান গাইবো নাকি দু লাইন শেষ করার আগে? দু লাইন, দু লাইন গাইবো। কি গাই আজকে? গলা ভেঙে গেছে একদম, কিন্তু একটা যে কোনো প্রোগ্রামের শেষটা একটু সুন্দর করে করতে হয়, কাজে একটু দুটো লাইন গাইবই আমি। ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে। ও বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়। ও যেন ও ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, যেন ও ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে। ও ভাঙ্গড় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, ভাঙ্গড় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া রে ভাঙড় মায়া লাগাইছে, হায় রে কি জাদু করিয়া রে ভাঙড় মায়া লাগাইছে। জয় বাংলা। লড়াইটা লড়তে হবে তো, জিততে হবে তো, খেলতে হবে তো ভালো করে। শওকতদা রয়েছেন এখানে। শওকতদা, লড়াই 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 চাই, স্লোগানটা দিয়ে দাও এসে। এসো এসো, খাবার দাবার তো হবে, তার আগে একটু স্লোগান হবে তো।
আচ্ছা, একটু স্লোগান দিতে হবে বলছে। হ্যাঁ।
আমি আর ভাষণ দেওয়া বন্ধ করে দেবো, আসবো এসে দুটো গান গাইবো, গিয়ে বেরিয়ে যাবো, আমার ভালোই হয় তাতে। ও তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, একটু তালি হবে। হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি। হয়ে আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের রাঙা ধুলি। ও আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখিব। জয় গুরু, গুরু সহায়, ছেড়ে দেব না।